কিসের জন্য? কারণ এই রাজ্য সরকার আর শিক্ষামন্ত্রী টাকা খেয়েছে, ঘুষ খেয়েছে প্রত্যেকদের কাছে, অনেকদের কাছে 10 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা। তার জন্য শাস্তি 25,000 শিক্ষক টাকা পেয়েছে। তাহলে কোথায় যাবে পরিষেবা? এটাকে বলে পরিষেবা? যেখানে আমাদের নিজস্ব, আপনাদের নিজস্ব প্রিয় বরকত গনি খান চৌধুরী সাহেব লক্ষ লক্ষ চাকরি দিয়েছে বাংলা এবং মালদাতে। আর আজকে অব্দি কেউ বলতে পারবে না উনি এক পয়সা নিয়েছেন। কেউ বলতে পারবেন? আপনারা কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। দেখুন, তাহলে মানুষ কোথায় যাবে পরিষেবার জন্য? আপনি চলে আসুন, পানি জল ইয়ে হয়ে গেছে। এবার আমাদের রেলগেট দেখুন, রেলগেটে কেন আপনারা, আমরা সভা অনেক জিজ্ঞাসা করছেন, কেন আপনারা এখানে সভা করেছেন, একটা বড় হলে করতে পারেন। আমরা কেন সভা করেছি আজকে? কারণ এক বছর থেকে আমরা লড়াই করছি এই রেলগেটের জন্য, কিন্তু মানুষের কাছে খবর আমরা ঠিক সঠিক দিতে পারছি না, পৌঁছাতে পারছি না, সত্যি কি হয়েছে কি হয়নি। তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি একদম রেল গেটের কাছে যেখানে রেল ব্রিজ বানাবার কথা, ওভার ব্রিজ বানাবার কথা, সেখানে আমরা সভা করব। ঠিক করেছি না ভুল করেছি? আপনারা দেখতে পাচ্ছেন আপনারা কতক্ষণ জ্যাম চলছে, দেখুন কত লম্বা জ্যাম। এখানে আমাদের মালদা কালিয়াচক কলেজ আছে, এখানে আমাদের কালিয়াচক হসপিটাল আছে, block centre, health centre আমাদের। আমাদের পাশে বন্ধুরা, ভাইরা যারা মোথাবাড়ি থেকে আসতে চায়, লক্ষ লক্ষ মানুষ আসতে চায়, তারা মরে যায় রেল গেটের সামনে, মারা যায়। এরকম হয়েছে কয়েকদিন আগে একটা পেশেন্ট মারা গেছে, যেহেতু উনি সময়ে হসপিটাল পৌঁছাতে পারেনি। আর আমাদের এখানে ছাত্র ছাত্রী আছে যারা বিভিন্ন জায়গা থেকে আসে, তারা তো এই রেল গেট তো পার করতে হবে, কালিয়াচক কলেজ যেতে হয়, তাদের প্রচন্ড কষ্ট, লক্ষ লক্ষ মানুষের কষ্ট হয়। ইংলিশ বাজারের, মোথাবাড়ি, বিভিন্ন জায়গায় লক্ষ লক্ষ ছাত্র, লক্ষ লক্ষ পেশেন্টদের সমস্যা হয়। এখানে যদি একটা ওভারব্রিজ থাকতো, এই জ্যাম যে আপনারা দেখছেন বন্ধ হয়ে যেত, পেশেন্টের সমস্যা বন্ধ হয়ে যেত। তো বন্ধুগণ, আমি আপনাদের সামনে এই জিনিসটা আমি বড় মন্ত্রীর কাছে গেছি এক বছর আগে, প্রায় বছরখানি হয়ে গেছে, রেলমন্ত্রী। আমি বললাম, উনি বললেন, "ইশা খান, আমি কথা দিচ্ছি, বাংলা সরকার আপনার বাবার আমার কাছে এসছে, কিন্তু ফুল টাকা দিতে চাইছে না রাজ্য সরকার। আমাদের অর্ধেক টাকা, ওদের কিছু টাকা, ওরা টাকা দিতে চাইছে না। কিন্তু আমি কথা দিচ্ছি, আমি 100% টাকা দিব। আমি বললাম, মন্ত্রী সাহেব, ঠিক আছে, মানুষ তো এরকম মুখের কথা বিশ্বাস করে না, আপনি লিখে দেন। উনি বললেন, ঠিক আছে, লিখে দেবো। আমি বললাম, মন্ত্রী সাহেব, আরেকটা সমস্যা হচ্ছে, ওখানে বলছে একটা অ্যালাইনমেন্ট, একটা জমির একটু সমস্যা আছে, এনওসি দিচ্ছে না তার জন্য। উনি বলেন, ঠিক আছে, এক সপ্তাহের মধ্যে আমি আরেকটা রুট দিচ্ছি। মানে দুটো রুট, একটা রুট নয়, দুটো রুট দিয়েছেন কেন্দ্র সরকার। আমি মন্ত্রীর কাছে গেছি গত বছর 20 তারিখ, 6 দিনের মধ্যে এই রিপ্লাই এসছে। এই রিপ্লাই সাফ সাফ লেখা আছে, সব কিছু লেখা আছে যে আমি বললাম, মন্ত্রী সাহেব, মুখে কথা মানুষ বিশ্বাস করে না, লিখে দেন। লিখে দিয়েছেন। এখানে কন্ট্রাক্ট নম্বরও দিয়েছেন যে আপনাকে হেমন্ত কুমার, সিই রেলওয়ে, আমাদের যে মালদা ডিআরএম অফিসে এর নাম্বারও আছে, যদি আপনারা প্রমাণ চাইছে ফোন করতে পারেন একে। এরকম একটা ভালো সুন্দর নোট দিয়েছেন, একদম সব অফিসিয়াল নোট। তারপরে এখানে আমি গত বছর ওরা পাঠিয়েছে নতুন স্কিম আবার রাজ্য সরকারের কাছে, কিন্তু রাজ্য সরকার কোনো গুরুত্ব দিচ্ছে না, কোনো রিপ্লাই দিচ্ছে না, কোনো জবাব দিচ্ছে না। তো এটা কি পরিষেবা? তারপরে কি হলো, আমি পিডব্লিউডি, এই জমি যেহেতু পিডব্লিউডি, পিডব্লিউডি কে আমি চিঠি লিখেছি যে কেন আপনারা জবাব দিচ্ছে না, তাড়াতাড়ি হ্যাঁ কি না বলো, সমস্যা থাকলে তাহলে বলতে হবে পাবলিককে, স্পষ্ট কথা বলতে হবে, সত্যি কথা বলতে হবে। উনি বললেন, ঈশা খান, এটা আমার হাতে নেই, আমাদের পিডব্লিউডি তদন্ত হয়ে গেছে, এবার চলে গেছে চিঠিটা মুখ্যমন্ত্রীর ডেস্ক। তারপরে আমি মুখ্যমন্ত্রীকেও চিঠি লিখেছি, মুখ্যমন্ত্রী এখানে চিঠি লিখেছি যে দয়া করে মানুষের সেবা করেন, মানুষ এরকম পড়ে আছে, খুব সমস্যাতে আছে এ রেল ব্রিজের জন্য, কান্তিপুরের রেল ব্রিজ। এখন অব্দি ওনার কোনো জবাব নেই, 6-7 মাস হয়ে গেছে, কোনো জবাব নেই। তো বন্ধুগণ, মানুষরা কোথায় যাবে পরিষেবার জন্য বলেন, কোন জায়গায় যাবে? তার জন্য যেহেতু একটা এমএলএ আছে মোথাবাড়ি, উনি বারবার বলছেন যে কংগ্রেস মিথ্যা বলছে, উনি বলছেন পেপার দেখান। আরে কতবার এখানে আমাদের প্রতিবাদ হয়েছে, আমাদের ইউথ কংগ্রেসও প্রতিবাদ করেছে, আমাদের ছাত্র কংগ্রেসও প্রতিবাদ করেছেন, বারবার আমরা প্রতিবাদ করেছে। তো আবার আপনাদের সামনে আমি ডকুমেন্টস পেশ করছি, এটা মুখের কথা নয়, এটা কাগজের প্রমাণ, এর থেকে কোনো বড় প্রমাণ হতে পারে না। মন্ত্রীর কাছে এটা নিয়ে যান যে উনি কেন মিথ্যা বলছেন।
জিজ্ঞাসা করেন, আপনি কেন মিথ্যা বলছেন, কেন করছেন না এই কাজটা? আপনার এনওসি না দিবার জন্য এই রেল গেট হচ্ছে না, লক্ষ লক্ষ মানুষ কালিয়াচকের, মোথাবাড়ি, ইংলিশ বাজার, সবার কষ্ট হচ্ছে। তো বন্ধুগণ, আপনাদেরকে বলতে চাই যে পরিষেবা আমাদের বাংলা হচ্ছে না কেন, এই দু দলের জন্য। মিথ্যা বলে আপনাদেরকে উন্নয়ন করে না। দেখুন, একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে না, এখন কত কষ্ট হচ্ছে মানুষের। আমি আপনাদেরকে বলতে চাই যে এই দু দল খালি নাটক করবে, ইলেকশন যখন আসবে আপনাদের সামনে বড় নাটক। 2014 সাল একটা সারদা কাণ্ড হয়েছে, মনে আছে সবার? সারদা কাণ্ড, যেখানে গরিব গ্রামের মানুষের হাজার হাজার টাকা চুরি হয়েছে, মনে আছে? সারদা চিট ফান্ড মনে আছে তো? কেউ বলছে না কিছু? কোটি, 20,000 কোটি উঠে গেছে, লুট হয়ে গেছে। চুরের তো ছিল রাজ্য সরকার। বিজেপি আসলো, নাচলো, একটা নাটক করলো যে আমরা সমস্ত এ সরকার আমরা অ্যারেস্ট করে দেবো, জেলে ঢুকাবো। মাত্র দুজন মন্ত্রী, যে একটা মন্ত্রী আর একটা রাজ্যসভা এমপি জেল হয়ে গেল, বাকিদের কিচ্ছু হয়নি। ইলেকশনের পরে কি হলো? সিবিআই তদন্ত শেষ, আর আপনার টাকা শেষ। কি বলো মুখ্যমন্ত্রী, টাকার ক্ষেত্রে যাই গেছে তাই গেছে, মানে আপনার টাকা চলে গেছে, উঠে গেছে, আর দেখতে পারবেন না। তো বলো বন্ধুগণ, এটা কি পরিষেবা? বিজেপি আর টিএমসির নাটক। 2021 মৌসুমের কাছ থেকে আপনারা শুনলেন, কি বল করলেন? 2021-এ আপনাদেরকে ভয় দেখালেন যে আপনাদেরকে বাংলাদেশ যেতে হবে। একটা মিথ্যা কথা। আপনাকে বাংলাদেশ যেতে হবে? আপনাদের জন্ম তো এখানে হয়েছে, কে বললো আপনাকে বাংলাদেশ যেতে হবে? কেন বিশ্বাস করলেন আপনারা? কিন্তু ভয়ে আপনারা বিশ্বাস করলেন। আর টিএমসি পার্টি কি করলো? যেমন বিজেপি পার্টি হিন্দু ভাইদের হিরো হয়ে গেছে, টিএমসি পার্টি নাটক করে সংখ্যালঘুদের হিরো হয়ে গেছে। আর কি হলো আপনাদের? আপনার পরিষেবা কিন্তু জিরো হয়ে গেছে। ঠিক বলছি কিনা? আপনাদের পরিষেবা কিন্তু জিরো। আর এই দুটো দল ধর্ম নামে আপনাদেরকে ভাগ করেছে, যাতে কিছু লোক অটোমেটিক বিজেপিকে ভোট দেয় আর কিছু লোক চোখ বন্ধ করে টিএমসি কে ভোট দেয়। কিন্তু পরিষেবা কেউ তুলল না যে আমার ব্রিজ দরকার, ছেলের চাকরি হচ্ছে না, আমার মা বোন আর্সেনিক মুক্ত, আর্সেনিক জল খাচ্ছে। তো সে বিষয়ে আপনারা তুললেন না, সে বিষয়ে আপনারা ভুলে গেছেন। কেন? ভয়ে, প্যানিক সৃষ্টি। ঠিক সেভাবে বন্ধুগণ, এসআইআর, এসআইআর একটা ফালতু জিনিস। 28 লক্ষ মালদার মানুষের নাম এসছে হিয়ারিং এর জন্য, কোনো কারণ ছিল না, কোনো কারণ ছিল না। জানেন এত মানুষ কেন আসছে হিয়ারিং এর জন্য? 80%-এর উপরে, 80%-এর উপরে নাম বেকারণের জন্য আসছে, কোনো কারণ ছিল না। মেন কারণ হচ্ছে যে সরকারের সফটওয়্যার, এআই যাকে বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বাংলা পড়তে জানে না সফটওয়্যারটা। আপনার নাম যদি মোহাম্মদ শেখ হয়, ওই বাংলাতে আপনার মোহাম্মদের যে স্পেলিং আছে, সে যখন ইংরেজিতে ট্রান্সলেট করছে, কারণ আপনার ভোটার লিস্ট কোন ভাষাতে পাবলিশ হচ্ছে? ইংরেজিতে। আর বাংলা তো বুঝতে পারছে না সফটওয়্যারটা। যখন ট্রান্সলেশন হচ্ছে, আপনার নাম ভুল করছে কে? Election Commission, Election Commissioner computer software. আপনাদের ডকুমেন্টসে কোনো ভুল নেই। এই যে সারনেমের জন্য যে আপনারা দাগ পাচ্ছেন, এই দাগ হচ্ছে একটা ফেক দাগ। তার জন্য বন্ধুগণ, আমি আবার বলছি, যে মুসলমান বললেন যে আপনাদের এই দুটো দল আতঙ্ক করবেন, হয়রানি করবেন, আপনার মাইন্ড কনফিউজ করবে, যাতে আপনাদের